মাত্র দুইটা ডিম দিয়ে 5 মিনিটে এত সুন্দর একটা পেস্ট্রি বানিয়ে ফেলতে পারবেন। মাত্র 5 মিনিটে বানিয়ে ফেলতে পারবেন আপনিও। Let's start. Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকে আপনাদের সামনে আমি কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। সো ফার্স্টে হচ্ছে আমি ডিমের সাদা অংশটুকু ফোম করে নিয়েছি অ্যান্ড তারপর এটাতে চিনি দিয়ে ভালো করে বিট করে নিয়েছি। যদি আমরা এটাকে ভালো করে বিট করে নিই অথবা ফোমের মতো করে নিই, তাহলে আমাদের কেকটা অনেক সফট হবে। অ্যান্ড আমি কিন্তু এই কেকটাকে কোনো ওভেন ছাড়া শুধু চুলাতেই বানিয়ে দেখাবো। অ্যান্ড আমি এখানে 2টা চামচ তেল দিয়ে দিচ্ছি অ্যান্ড 2টা ডিম যেহেতু ব্যবহার করেছি তাই জন্য আমি 2টা কুসুম দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে অল্প অল্প করে বিট করে নেব, যাতে বেশি বিট করলে আবার আমাদের কেকটা ফেটে যেতে পারে। তাই জন্য আমরা কিছুক্ষণ বলতে 1 মিনিট মতো বিট করব। আর তারপর হচ্ছে আমরা এটাকে চামচ দিয়ে মিক্স করে তারপর আমরা এটাতে ময়দা দিব। অ্যান্ড ময়দা দেওয়ার সময় আস্তে আস্তে করে মানে মিক্স করতে হবে, তাহলে হচ্ছে কেকের মধ্যে কেকে কোনো জমাট বাঁধবে না অ্যান্ড কেকটা একদম সফট হবে অ্যান্ড এতে কোনো মানে আটা কিছু থাকবে না, কাঁচা আটা। অ্যান্ড আমি পরিমাণ মতো আধা কাপ নিয়েছি ময়দা। এখন আমি আবারও আস্তে আস্তে করে মানে মেখে নিব, মিক্সড করে নিব। অ্যান্ড তারপর আমি এখানে baking soda and baking powder and হচ্ছে এখানে একটু চকলেট ফ্লেভার আর ভ্যানিলা ফ্লেভার দিলাম। আর আপনারা চাইলে শুধু ভ্যানিলা ফ্লেভার দিতে পারেন, কিন্তু আমি দুইটা ফ্লেভার মিক্স করে দেখলাম কীরকম হয়। অ্যান্ড তারপর আমি ভালো করে একটা প্যান নিয়েছি, সসপ্যানের মধ্যে ভালো করে তেল ব্রাশ করে নিব। অ্যান্ড একটি কাগজ নিয়ে নিব, মানে সসপ্যানের মানে মাপ মতো কেটে তারপর এটার উপর দিয়ে দিব। অ্যান্ড তারপর আমরা কেকটাকে এটার মধ্যে ঢেলে দিব। অ্যান্ড আমাদের এমন কিছু খেয়াল রাখতে হবে যাতে আমাদের কেকটার মধ্যে কোনো বাবলস না থাকে। অ্যান্ড এটার জন্য আমি কিছুক্ষণ চামচ দিয়ে একটু নাড়াচাড়া দিলাম, তারপর আবার কাঠি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। অ্যান্ড কিছুক্ষণ একটু আমি মানে এটাকে অ্যান্ড তারপর আমি চুলাকে একটু গরম করে নিয়েছি, একটু বলতে মানে অনেক গরম করে নিয়েছি। তারপর হচ্ছে আমি চুলাটাকে মিডিয়াম আঁচে দিয়ে তারপর এটাকে মানে কেকটাকে হতে দিব। অ্যান্ড ততক্ষণে আমি ক্রিমটাকে বিট করে নিই। সো এখানে লেখা আছে ক্রিমের মধ্যে ওপেন। সো এই ওপেনের দিক দিয়ে আমি ভালো করে নিয়ম অনুযায়ী খুলে নিব।
অ্যান্ড এখন আমি আমার পরিমাণ মতো ক্রিম নিয়ে নিব। অ্যান্ড আমি এই ক্রিমটাকে আবার স্ট্যাপলার করে রেখে দিচ্ছি, কারণ যাতে কোনো বাতাস অথবা হাওয়া না ঢুকতে পারে। অ্যান্ড এটার মধ্যে যদি কোনো বাতাস ঢুকে তাহলে ক্রিম কিন্তু দ্বিতীয়বার আর হবে না, নষ্ট হয়ে যাবে ক্রিমটা। অ্যান্ড এটার মধ্যে আমি দেখে নিচ্ছি আমার কেকটা হয়েছে কি না। মাশাআল্লাহ আমার কেকটা হয়ে গিয়েছে। অ্যান্ড মাশাআল্লাহ আমার কেকটা অনেক সফট হয়েছে। অ্যান্ড এখন আমি ক্রিমটাকে ভালো করে বিট করে নিব। অ্যান্ড আমি আপনাদেরকে একটা ট্রিপস শিখিয়ে দিই, আমরা যদি ক্রিমটাকে বিট করে রেখে দিই কিছুক্ষণ তাহলে হচ্ছে ক্রিমটা অনেক শক্ত হয়ে যায় অ্যান্ড তাতে আমাদের কেক বানাতে অনেক ইজি হয়। আর আমাদের এরকম ক্রিমটা যদি এরকম হয় তাহলে বুঝতে পারবেন আপনাদের ক্রিমটা একদম রেডি। অ্যান্ড এখন আমি আমার কেকটাকে মানে কাট স্লাইস করে নিব। অ্যান্ড আমার কেকটা কতটা সফট হয়েছে এটা মানে একবার জাস্ট দেখুন। এখন আমি আমার কেকটাকে মানে স্লাইস করে নিব। তো এখন আমি এখানে মানে চিনি একটু পানি দিয়ে মিক্স করে রেখেছিলাম, এটাকে বলে সুগার সিরাপ। এখন আমি সুগার সিরাপটাকে ব্রাশ করে দিচ্ছি কেকের উপর, যাতে কেকটা সফট হয় আরও বেশি অ্যান্ড মুখে দিতে যাতে গলে যায় এমন করার জন্য। অ্যান্ড আমি নিজেও যেহেতু মানে এত বেশি ভালো করে বানাতে পারি না, তাই জন্য আমি এত বেশি ভিডিও করিনি। আর আমার মোবাইলে বেশি একটা চার্জ ছিল না, তাই জন্য আমি আপনাদেরকে ফিনিশিংটা দেখাচ্ছি। অ্যান্ড আমরা যদি মাঝখান দিয়ে ক্রিম দিই তাহলে কেকটা কিন্তু আরও লেয়ারে লেয়ারে ক্রিম পড়লে অনেক মজা লাগবে। অ্যান্ড এখন আমি যেহেতু পেস্ট্রি বানাচ্ছি তাই জন্য আমি পেস্ট্রির সাইজ অনুযায়ী কেটে নিচ্ছি। অ্যান্ড আমাকে কিন্তু আমার বোন হেল্প করছিল। অ্যান্ড দুঃখজনক বশত আমার কেকের মধ্যে মোবাইলটা পড়ে গিয়েছিলো, তাই জন্য আমি এতটাও ভিডিও করতে পারিনি। অ্যান্ড আমি কিছু ফ্লাওয়ার্স অ্যাড করেছি, মানে কিছু ফ্লাওয়ার বানিয়েছিলাম নোজেল দিয়ে। অ্যান্ড উপর দিয়ে কয়েকটা জেলি চকলেট দিয়ে দিয়েছি। অ্যান্ড আজকের জন্য এতটুকুই। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। অ্যান্ড আমার কেকটা কীরকম হয়েছে এটা অবশ্যই কমেন্ট করে বলবেন। আল্লাহ হাফেজ, bye bye. And please follow to my page. আসসালামু আলাইকুম।